নমস্কার বন্ধুরা, সকলকে আমাদের ইউটিউব চ্যানেলে স্বাগতম। সকল ইউটিউব দর্শককে আমাদের গীতা আয়ুর্বেদিকের পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবারও আমি নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমাদের ভিডিওর বিষয় হচ্ছে হেলথ ফিট টনিক নিয়ে। তো বন্ধুরা, SB Herbo ফার্মাসিউটিক্যাল নিরাপদ এবং কার্যকারী এবং ফার্মাসিউটিক্যাল গ্রেডেড আয়ুর্বেদিক পণ্য তৈরিতে একটি নেতৃস্থানীয় শিল্প। আমাদের দ্বারা উৎপাদিত এবং সরবরাহ করা পণ্যগুলি লক্ষ লক্ষ ভারতীয় মানুষকে স্বাস্থ্যকর জীবনযাপনে সহায়তা করেছে। আমাদের লক্ষ্য প্রতিটি ভারতীয় দোরগোড়ায় পৌঁছানো এবং তাদের ফিট ও সুস্থ রাখা। টনিকটি খাবার নিয়ম খাবারের পরে বা স্বাস্থ্যসেবা পেশাদারের পরামর্শ অনুসারে 1 থেকে 2 চামচ প্রতিদিন দুবার করে খেতে হবে। এই হেলথ ফিট টনিকটি আয়ুর্বেদিক হওয়ায় এর তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। তবে এই টনিকটি ব্যবহারের ফলে যদি কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয় তাহলে পাশাপাশি কোনো ডাক্তারের পরামর্শ অবশ্যই নিন। ধন্যবাদ।